লজ্জার ইতিহাস, একেবারে ভরাডুবি যাকে বলে, তাই হলো বাংলাদেশের ক্রিকেটে। এই লজ্জার ইতিহাস কি এমনই প্রাপ্য ছিল বাংলাদেশের? যেমন বাংলাদেশ খেলতে পারে ঠিক ততটাই কি খেলতে পেরেছে? অনেক রকম কথা হবে সংবাদ সম্মেলনে, শান্ত কিংবা যে কেউ এসে গলা ফাটাবে আমাদের সামর্থ্যের কিচ্ছু খেলতে পারি নাই, আমরা নিজেদের যে খেলাটুকু সেই খেলাটুকু খেলতে পারি নাই, যে কারণে আজকে এই দশা এবং ব্যাটিংটা ভালো করতে পারি নাই প্রথম ম্যাচ, কিন্তু এর পরের ম্যাচগুলো আমরা ঘুরে দাঁড়াবো। এই ধরনের কথাবার্তা, আতেল আরোপিত কথাবার্তা শুনবেন। It was not fluke. এটা কাকতালীয় না যে আমেরিকার কাছে হেরে গেছে বাংলাদেশ ক্রিকেটে। ক্রিকেটে একটি দেশ নবীন, তারা ক্রিকেট খেলছে শখ করে, আনন্দ করে, তারা এখন সিরিয়াস হচ্ছে, বিভিন্ন দেশের ক্রিকেটারদের নিয়ে, বিভিন্ন দেশের নাগরিকদের নিয়ে ক্রিকেট খেলছে। সেই দেশের কাছে আমরা প্রথম ম্যাচে পাঁচ উইকেটে তিন বল হাতে রেখে হেরে গেছি। কেন? অভিজ্ঞতায় বাংলাদেশ অনেক অনেক এগিয়ে, এক্সপেরিয়েন্স ইন্ডিভিজুয়াল যদি বলি প্রত্যেকেই অনেক অনেক এগিয়ে, তবুও কেন এই দশা বাংলাদেশের? তবুও কেন এমন পরাজয় বাংলাদেশের? দেখুন বাংলাদেশের score card, batting Liton Das পনেরো বলে চোদ্দ, এক চার এক ছয়, নাইনটি থ্রি স্ট্রাইক রেট। মায়ের দোয়া ক্রিকেট দলের সৌম্য সরকার তেরো বলে বিশ রান, তিনটা চার, একশো তেপ্পান্ন স্ট্রাইক রেট। মায়ের দোয়া ক্রিকেট টিমের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এগারো বলে তিন, সাতাইশ স্ট্রাইক রেট। এগারো বলে তিন, সাতাইশ strike rate. Najmul Hossain Shanto captain, Najmul Hossain Shanto captain, তার স্ট্রাইক রেট সাতাইশ দশমিক দুই সাত। নাজমুল হোসেন শান্ত। আপনারা কি শুনতে পাচ্ছেন আমার কথাগুলো? একটু জানাবেন। তাওহিদ হৃদয় সাতচল্লিশ বলে আটান্ন, দুইটা ছয়, চারটা চার, একশো তেইশ স্ট্রাইক রেট। সাকিব আল হাসান আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার, দারুণ ফিটনেস, একেবারে স্লিম হয়ে গেছেন, কোনোদিন বিজ্ঞাপন করেন নাই, এই বিশ্বকাপে খেলবেন বলে কোনো অনিয়ম করেন নাই, ঠিকমতো ঘুমিয়েছেন, ঠিকমতো খেয়েছেন, পরিশ্রম করেছেন, ব্যাটে বলে একেবারে ওজন বিশ কেজি কমিয়েছেন। সেই ক্রিকেটার করলেন কি বারো বলে ছয়, হতেই পারে একদিন। মাহমুদুল্লাহ আবার সেই ম্যান, বাইশ বলে একত্রিশ।
একশো চল্লিশ স্ট্রাইক রেট। জাকের আলী অনিক পাঁচ বলে নয়, দুইটা চার, একশো আশি স্ট্রাইক রেট। এবার ওদের ব্যাটিং পরে বলতেছি। হারমিত সিং বা হারমিত সিং, যিনি ম্যান অব the match হয়েছেন, তেরো বলে তেত্রিশ, দুইটা চার, তিনটা ছয়, দুশো তিপ্পান্ন স্ট্রাইক রেট। বাংলাদেশের বোলাররা মাহমুদুল্লাহ দুই ওভার তিন বল উইকেট নাই, শরীফুল চার ওভার একত্রিশ, মেহেদী হাসান চার ওভারে সাতাইশ, সাকিব আল হাসান তিন ওভারে ষোলো, মুস্তাফিজুর রহমান চার ওভার একচল্লিশ দুই উইকেট, রিশাদ হোসেন দুই ওভার ষোলো রান এক উইকেট। মায়ের দোয়া ক্রিকেট টিম, অনেকে বলছেন বাংলাদেশের খেলা দেখে কে কেমন লজ্জা পেয়েছেন, কে কতটা কষ্ট পেয়েছেন, কিন্তু আমি একদম কষ্ট পাইনি, দুঃখ পাইনি। যখন একত্রিশ বলে ষাট রান দরকার, তখন আমি বলছিলাম বাংলাদেশ জিতবে এবং মায়ের দোয়া ক্রিকেট টিম, দুঃখিত বাংলাদেশ জিতবে না, বাংলাদেশ হেরে যাবে, তখনই বলছিলাম। এবং যেটা অনেককে আশাহত করেছিল, দেখেন একটা দলে দুই থেকে তিনজন ক্রিকেটার অফ ফর্মে আছে, তারা কোনোভাবেই রান পাচ্ছে না, কোনোভাবেই তারা খেলতে পারছে না। সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, স্কিপার, ক্যাপ্টেন, যিনি দায়িত্ব নেবেন এবং দলটাকে রান করবেন, নিজে রান করবেন এবং ওই রানটাও মানে দলটাকে নিয়ে দৌড়ানো, কাঁধে নিয়ে হোক, বহন করা হোক, সেই দায়িত্ব নাজমুল হোসেন শান্ত পালন করতে পারছেন না। ঘরের মাটিতে পারেন নাই, আমেরিকাতে মার্কিন মুল্লুকেও পারছেন না। লিটন কুমার দাস, তার কি হয়েছে মনস্তাত্ত্বিক ঘটনা, তিনি ফ্যাশন করেন, লাইফস্টাইল করেন, আমাদের কোনো আপত্তি নাই। তিনি হাতে ট্যাটু করেন, শরীরের সব সমস্ত জায়গায় তিনি ট্যাটু করেন, কিন্তু ক্রিকেটটা খেলেন, ভালো ক্রিকেটটা খেলেন। আমি জাতীয় দলে খেলতে চাই না, যারা ভক্ত দর্শক আছে তারাও খেলতে চায় না, আমরা শুধু ভালো ক্রিকেটটা চাই। আমেরিকার মতো দেশ, আমি আবার বলছি যে দলটা এবার বিশ্বকাপে প্রথম খেলছে তাদের মাটিতে এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে যৌথভাবে আয়োজন করেছে, তাদের কাছে আমরা হেরে গেলাম পাঁচ উইকেটে। বাংলাদেশের শিক্ষা সফর শুরু হচ্ছে এবং সফল হচ্ছে, অনেকেই মন্তব্য করছেন। আমি কিছু কথা বলি, কিছু পয়েন্টে কথা বলি। আজকে নাজমুল আবেদিন ফাহিম স্যারের কাছে গিয়েছিলাম, তার কাছ থেকে অনেক কিছু শিখলাম, জানলাম, প্রশ্ন করলাম, যেটা আমি জানলাম। তিনি নিজেই বলছেন এই দলটা প্রস্তুত না বিশ্বকাপ খেলার মতো এত বড় একটা মঞ্চে, এই দল কোনোভাবেই প্রস্তুত না, এই দল অগোছালো। অর্থাৎ কোন দলটা বিশ্বকাপে খেলবে এটা বাংলাদেশ জানে না।
এই মুহূর্তে কোন দলটা খেলা উচিত ছিল সেটাই জানে না। ঘুরে ফিরে বিশ জন, ঠিক আছে, সাইফুদ্দিন মিরাজ, দুইজন ইম্প্যাক্ট ক্রিকেটার, তারা সুযোগ পেলেন না। ওয়াই ওয়াই শান্তকেই ক্যাপ্টেন হতে হবে, ওয়াই লিটন কুমার দাস থাকতেই হবে, ওয়াই সৌম্য সরকার ইনক্লুড হতে হবে? Because তারা কোচেস চয়েস কিংবা নির্বাচকদের চয়েস কিংবা টিম ম্যানেজমেন্ট, কারা এরা, কারা, কোথা থেকে আসে? তাসকিন তিনি দুই ম্যাচ খেলবেন, তারপরও তাকে নেওয়া হয়েছে, সহ অধিনায়ক দেয়া হয়েছে। একজন ক্রিকেটারের স্বপ্ন থাকে, প্রত্যেকের স্বপ্ন থাকে জাতীয় দলে খেলবে, তারপরে বিশ্বকাপে খেলবে, নিজের দেশকে প্রতিনিধিত্ব করবে। কিন্তু এইভাবে তাই বলে এইরকম অগোছালো, কোনো প্ল্যান নাই, একটা এক্সপেরিয়েন্স দেখাতে পারলো না কেউ। ব্যক্তিগত ঝলক তো থাকে, যেটা হারমিত সিং দেখিয়েছেন, তিনি একটা ঝড়ো ইনিংস খেলেছেন এবং যাকে তাকে ছক্কা মারছেন, মুস্তাফিজকে ডাবল সিক্স। দেখুন, কেউ পারছে না আসলে। এই ম্যাচটা দিয়ে কি প্রমাণ করে বিশ্বকাপে বাংলাদেশ এভাবেই ব্যর্থ হবে? হ্যাঁ, বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপে আছে Sri Lanka, Netherlands, Nepal, South Africa. খুব বাজেভাবে ডেথ অফ গ্রুপ বলে কিছু নাই। বাংলাদেশ এতদিন ক্রিকেট খেলে যদি বলে ডেথ অফ গ্রুপে আসি, এর চেয়ে লজ্জার কি হতে পারে? এর চেয়ে লজ্জা আর কি হতে পারে যদি আপনি বলেন যে এখন ডেথ অফ গ্রুপে আছি আমরা, কোনোভাবে খেলতে পারছি না, কিংবা প্রতিপক্ষ দলগুলো অনেক হাই প্রোফাইল, তারা খুব ভালো ক্রিকেট খেলে, ওদের কম্পিটিশন, ওদের ঘরোয়া ক্রিকেট, আমাদের ঘরোয়া ক্রিকেট, এটা তো বিসিবি দায়ী। তাহলে দেখুন, অনেকেই বলে যে অনেক রকম ঘটনা থাকে পেছনে, বাংলাদেশের ক্রিকেটে কোন ঘটনা আছে এখন পর্যন্ত, কোন ঘটনা থাকে, এগুলো দেখার সময়ও নাই। এখন কি দেখার সময়? ঠিক বিশ্বকাপ ক্রিকেট খেলতেছে, তার আগে প্রস্তুতি ম্যাচ, ভিসা নীতির কাছে হেরে গেলাম মাত্র পাঁচ উইকেট। ফারুক হুসাইন লিখেছেন, লিখেছেন মুহিত, লিখেছেন আবুল বাশার, ফারুক হোসেন। এই কমেন্টটা খুব মজার ছিল। জি এম বাচ্চু, ভিসা নীতির কাছে হেরে গেলাম। দেখুন, ভিসা নীতি বলে না, এই দলটা এরকম ক্রিকেট খেলবে এবং এরকম ভাবেই নাস্তানাবুদ হবে, এরকম ভাবেই ভরাডুবি হবে, এরকম ভাবেই লজ্জায় ফেলবে আপনাকে, আমাকে, প্রত্যেককে।
সত্যি মানে আমি একেবারে সারপ্রাইজড না, আমি ভাবছিলাম যে কিছু একটা অঘটন ঘটবে, because America strong ক্রিকেটই খেলবে প্রত্যেকটা দল। ভাই টি টোয়েন্টি একটা মোমেন্টামের খেলা, ওই মোমেন্টামটা আমরা ধরতে পারি নাই, ব্যর্থতা কিন্তু স্বীকার করবে না। সবচেয়ে বড় কথা, কালকেই লিটন কুমার দাস ট্যাটু শো করে তিনি একটা ভালো ছবি দিবেন। ভাই তোরা তো বেটার লাইফ লিড করিস because of cricket, ক্রিকেটটা খেলিস বলে, ক্রিকেটটা চর্চা করিস বলে, ক্রিকেটটা ওই পর্যায়ে এক্সপোজ করিস বলে তোরা বেটার লাইফ লিড করিস, তাই তো? সেখানে আমরা দর্শক, শ্রোতা, জনতা ওই রকম লাইফ লিড করি না। আমরা সমালোচনা করলে ওদের নাকি গায়ে লাগে, ওদের নাকি আমাদের সমালোচনা নাকি ওদের মরিচের মতো, ওদের কাটা ঘাস সেখানে নাকি আমরা নুনের ছিটা দেই। ভাই তোরা দেশকে রিপ্রেজেন্ট করিস এইভাবে, তোরা দেশের জন্য ক্রিকেট খেলিস, এগারো বলে তিন রান। নাজমুল হোসেন শান্ত আমাদের স্কিপার, তিনি আমাদের কত বড় ক্রিকেটার, তিনি এইরকম ক্রিকেট খেলেন। টানা ম্যাচ খারাপ খেলতেছে লিটন কুমার দাস, সে আমাদের এখনো বলতে হয় ট্যালেন্ট ক্রিকেটার। সৌম্য সরকার, সে নাকি সামর্থ্যের অনেক কিছুই দিতে পারে নাই, দিবে কবে দিবে সৌম্য সরকার, কবে তার কাছ থেকে আমরা পাবো? মানে আমি বুঝতে পারি না, যারা আমরা ক্রিকেট দেখি এবং রাত জেগে বিভিন্ন চ্যানেল ঘুরিয়ে ফিরিয়ে কিংবা ট্রফিতে টাকা দিয়ে কিংবা অন্য কোনো মাধ্যমে দেখি, আমাদের কষ্টের কোনো মূল্যই নাই। এবং আমরা বিনোদন পাওয়ার জন্য, আনন্দ পাওয়ার জন্য ক্রিকেটটা দেখি এবং তার প্রতিদান এইটা, পাঁচ উইকেটে হেরে যাব, প্রথম বিশ্বকাপে খেলতে আসে আমেরিকার কাছে। আপনাদের একটা ঠিক আছে শক্তিশালী দল তো হবে না, because কত কোরাম, কত রকম বিচ্ছেদ, বিভেদ বিভেদ এই দলে। একজন সাকিবের পথে চলে, আরেকজন তামিমের পথে চলে, তামিম কথা বলে, সাকিব কথা বলে। ইমরুল কায়েস যথার্থ বলেছেন, সাকিব তামিমের কারণে বাংলাদেশ দলে বিচ্ছেদ হয়েছে, প্রভাব পড়েছে। মানে আমি বুঝতেছি না, মানে এদেরকে নিয়ে আপনি আর কি প্রত্যাশা করেন? বিশ্বকাপে আমাদের বিশ্বকাপ এনে দিবে, সেমিফাইনাল খেলবে, প্লে অফে খেলবে, কোয়ার্টার ফাইনাল খেলবে, ইম্পসিবল। এই দলটা এইভাবেই গো হারা হারবে। নেপালের সঙ্গে হারা এত সোজা, মানে জেতা এত সোজা, শ্রীলঙ্কার বিপক্ষে জেতা এত সোজা। নেদারল্যান্ডস ওরা আরো স্ট্রং ক্রিকেট খেলে। বিশ্বকাপে যারা খেলতে আসছে প্রত্যেকেই প্ল্যান করে, প্রচুর হোমওয়ার্ক করে, প্রচুর ক্রিকেটের মধ্য দিয়ে বেস্ট ইলেভেন নিয়ে আসছে, বেস্ট ফিফটিন নিয়ে আসছে। আমরা সাইফুদ্দিন ইম্প্যাক্ট ক্রিকেটার, ভালো বল তো করেই নিঃসন্দেহে শেষের দিকে, এমনকি সে ভালো ফিল্ডার, দারুণ ব্যাটও করতে পারে, ডান হাতি পেসার, বা হাতি ব্যাটার, কি কম্বিনেশন, কমপ্লিট অলরাউন্ডার। তাকে বাদ দিছি আমরা, তাকে আমরা খেলাবো না।
সে অভিমানে ফোন ধরে না, আমি তাকে ফোন দেওয়ার চেষ্টা করছি গত কয়েকদিন ধরে, সে ফোন ধরতেছে না। মেহেদী হাসান মিরাজ তিন ফরম্যাটে খেলতে পারে বাংলাদেশের একজন ক্রিকেটার, এবং তাকে নার্সিং করা হয়েছে, সে প্রমাণও দিয়েছে তিন ফরম্যাটে দারুণ ক্রিকেট খেলে। তাকে আমরা রেখে চলে গেলাম আমেরিকাতে। প্রত্যেকে গেছে। এইটা ইন্ডিভিজুয়াল, এই যে প্লেয়ারদের যে একটা বুক দেয়া হয়, প্লেয়ার্স গাইড, টাইগার্স কোড, এটা কি? এখানে কি আছে? নিবেদন আছে, হান্ড্রেড পার্সেন্ট নিবেদন দিয়ে খেলবো, দেশের জন্য খেলবো। আপনারা যখন ঢাকাতে যারা থাকেন তারা প্রাইম মিনিস্টার অফিসের সামনে দিয়ে দেখবেন এসএসএফ এর একটা অফিস আছে, স্পেশাল সিকিউরিটি ফোর্স। তো ওখানে একটা লেখা আছে সবার আগে দেশ। ওদের হচ্ছে সবার আগে টাকা, প্রত্যেকের প্রত্যেকের কিচ্ছু লজ্জা শরম কিচ্ছু নাই, কিন্তু কথা বলবেন এইটা নাকি ওরা নেয়, এইটা নাকি ওরা গ্রহণ করে, আপনার সমালোচনা গ্রহণ করে তারপর খারাপ ক্রিকেট খেলে। ওই পর্যায়ে গেছিস কেন ভালো ক্রিকেট না খেলতে পারলে? তোদের জীবন যাপন, তোদের স্টাইল, তোদের চলাফেরা কত বেটার, আর আমরা কত স্ট্রাগল করে চলি। প্রত্যেকটা মানুষ বাংলাদেশের সাধারণ মানুষ কত স্ট্রাগল করে চলে, কত স্বপ্ন দেখে ক্রিকেটটা নিয়ে। ক্রিকেটে একটা আমরা একত্রিত হব, একটা আলোড়ন তুলবো, একটা ভালো মুহূর্ত কাটাবো, সেটাও কাটাতে দেয় না। রাজনৈতিক অস্থিরতা, কত রকম ঝামেলা চলতেছে, এর মধ্যে ক্রিকেটটা নিয়ে যে আনন্দ করব, সেই আনন্দের জায়গাটা ওরা শেষ করে দেয়। তাহলে কি প্রত্যাশা করেন এই দলটাকে নিয়ে? কি আশা দেখবো এই দলটাকে নিয়ে? অস্ট্রেলিয়ার মাটিতে ধরাশায়ী, ইন্ডিয়ার মাটিতে ধরাশায়ী, সাউথ আফ্রিকার মাটিতে ধরাশায়ী, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ধরাশায়ী, নিউজিল্যান্ডে ধরাশায়ী, পারে শ্রীলঙ্কায় দুই একটা, আর বাংলাদেশের এই মিরপুরে। ওরে বাপরে বাপ, অস্ট্রেলিয়া আসো, এমন পিচ বানাবে, মানে মিচেল স্টার্ক হয়ে যাবে স্পিনার, আর স্পিনার হয়ে যাবে পেসার। ঘরোয়া ক্রিকেটে কি নোংরামি, আবাহনীকে চ্যাম্পিয়ন বানাতেই হবে। ভাই, গোড়ায় গন্ডগোল থেকে শুরু করে করে প্রত্যেকটা ক্রিকেটার দায়ী, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্রিকেটারের কোনো নিবেদন নাই। ওরা এত দেখবেন আজকে কিন্তু ওদের রিল্যাক্স, গেছে গেছে একটা ম্যাচ হারছে, কি হয়েছে, জীবন শেষ, একটা ম্যাচ হারছি, বিশ্বকাপ শেষ হয়ে গেছে, একটা ম্যাচ হারছি, আমার ট্যাটু কি মুছে গেছে, একটা ম্যাচ হারছি, আমার ব্যাংক ব্যালেন্স কি কমে গেছে, একটা ম্যাচ হারছি, আমার তাতে কোনো চুল ছেঁড়া গেছে? নো। ওরা কালকে দেখবেন গ্যাপ থাকলে একটু বের হবে, এই তুই কি কিনছিস, আরমানি নাকি বালমেইন নাকি লুইস ভিটন কোন ব্র্যান্ডের? ও নাইকি, ও অ্যাডিডাসের, আচ্ছা আমাকে একটা সাদা স্নিকার্স দে। ওদের মধ্যে এই আলোচনা চলে, কোন শপটা সবচাইতে ভালো, কোন কেটসটা বা কোন স্নিকার্স, কোন কনভার্স, কোন পোশাক পরলে আমাকে আরো স্টাইল লাগবে, এইসব চিন্তা ভাই। ওদের চিন্তাতে কখনোই ক্রিকেট টান নাই, ক্রিকেটের বাইরে ক্রিকেট নাই। একজন ক্রিকেটার, আগাগোড়া ক্রিকেটার, তার ডিসিপ্লিন থাকবে, তার নিবেদন থাকবে, তার খাবার দাবার অভ্যাস একটা থাকবে। বাংলাদেশের যে ক্রিকেট দল, এই সতেরো আঠারো বিশ জন থেকেই তো বাছাই করে পনেরো জন। তাওহিদ হৃদয় একজন ইম্প্যাক্ট ক্রিকেটার, আর কতদিন নিজেকে খেলবে, নিজে খেলে যাবেন। মাহমুদউল্লাহ রিয়াদ, দেখেন ঘুরে ফিরে দুজন ভাই, মাহমুদউল্লাহ রিয়াদ অ্যান্ড তাওহিদ হৃদয়, দুজন খেলতেছে আর বাকিরা ওদের খেলা দেখতেছে। এই দুজনের খেলা দেখতেছে বাকিরা। সাকিব আল হাসান, তিনি ফিটনেস নাই, বোলিংটা তার চমক জাগা নিয়ে, বোলিংটা তার খুব ভালো, বয়সটা পার করে আসছে, ফিটনেসের ঘাটতি আছে। He was a busy cricketer, তিনি অনেক পরিচয় পরিচিত। সো তার এই সময় এসে তার কাছ থেকে প্রত্যাশা করাও আহামরি, খুবই আহামরি। তবে তার উচিত ছিল ওইভাবে নিজেকে প্রস্তুত করে নিয়ে যাওয়া। তার ফর্মে ফিরতেও সময় লাগে না, দেখা যাক কি হয়। তবে ব্যাটিং এ তার কাছ থেকে আমি কিচ্ছু আশা করি না, বোলিং এ ভালো করবে সেটাও আজকে হলো না। উইকেট টেকিং বোলার নাই, উইকেট টেকিং বোলার নাই বাংলাদেশে। Taskin lead from the front, pace bowling অ্যাটাকে, সেখানে তাসকিন পারতেছে না because injury. সেই জায়গাটাতে মুস্তাফিজ নেবে ব্রেনলেস, শরীফুল নেবে ব্রেনলেস, তাহলে কে নিবে? এই শেখ মাহেদী, ওকে দিয়ে সম্ভব একটা ম্যাচ ঘুরিয়ে ফেলা। রিশাদ হোসেন, এমনিতে লেগ স্পিনাররা বিভিন্ন রকম চাপে থাকে, তো এই মুহূর্তে রিশাদ হোসেন সেই দায়িত্বটা নেবে, বোলিং অ্যাটাকের দায়িত্ব। মাহমুদউল্লাহ রিয়াদ অকেশনাল, সৌম্য অকেশনাল, মানে তাহলে কে আছে আর? মানে সার্চ লাইট দিয়ে কিংবা হ্যাজার্ড বাতি দিয়ে খুঁজতে হবে বাংলাদেশের এই প্রতিভা অন্বেষণ নাই। এরা বিশ্বকাপে হতাশ করবে আপনাকে, আমাকে কাঁদাবে, পানিতে ডোবাবে, ভরাডুবি ঘটাবে। শুধু শুধু এক্সপেরিয়েন্স, শুধু শুধু ক্রিকেট খেলতে যাওয়া, শুধু শুধু এই সফর। সরকার একটা নিয়ম করছিল, যদিও সরকারের কোনো নিয়মই থাকে না, সব নিয়মের পিছনে একটা অনিয়ম থাকে। সরকার একটা নিয়ম করছিল এরকম যে, নিয়ম না, মোটামুটি একটা ঘোষণা দিছিল যে বিভিন্ন সরকারি দপ্তর থেকে, মন্ত্রণালয় থেকে বা সরকারি অফিস থেকে বিদেশ ভ্রমণ কমাতে হবে। বাংলাদেশ ক্রিকেট দলের বিদেশ ভ্রমণ লিমিটেড করা উচিত। আমরা জানি অস্ট্রেলিয়ার সঙ্গে প্রত্যেকটা ম্যাচ হারবো, তাহলে অস্ট্রেলিয়াতে কেন যাব? আমরা জানি সিঙ্গাপুরে প্রত্যেকটা ম্যাচ হারবো, তাহলে সিঙ্গাপুরে কেন যাব? কথার কথা। সাউথ আফ্রিকা কেন যাব? নিউজিল্যান্ড কেন যাব? ইংল্যান্ড কেন যাব? ইন্ডিয়াতে কেন যাব? জানি তো পারবো না, তাহলে খেলবো না।
যাব না, শুধুমাত্র ওরা মিরপুরে খেলবে এবং সিলেট কিংবা চট্টগ্রামে খেলবে, এইটা ভাগ করে দেওয়া উচিত। বাংলাদেশে কেউ আসলে এই দু তিন জায়গায় খেলবে, আদারওয়াইজ বাংলাদেশ কোথাও যে খেলবে না, এইটা হওয়া উচিত। খুব আপসেট, খুব খুব বিষণ্ণ এই বাংলাদেশের ক্রিকেট। আমি দেখছিলাম ব্যাটিংটা, এবং ব্যাটিংটা দেখার পরে তো একদম উঠেই গেছে মন। বোলিংটা টুকটাক ফলো করছিলাম, তারপরে একটা বাসায় ছিলাম, সেখানে ব্যাটিং দেখছিলাম, বাসায় এসে খোঁজ খবর নিচ্ছি ক্রিক ইনফোতে, এবং যে ঘটনা দেখলাম, মানে এরপরেও যারা বিশ্বকাপে বলবেন প্রথম ম্যাচ এটা হতেই পারে, ওরা হলো বিসিবির দালাল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দালাল, এবং এখান থেকে টাকা পয়সা খায়। যারা এখনো বলবেন এটা ফ্লুক, এটা হতেই পারে, সো নেক্সট ম্যাচে বাংলাদেশ দেখায় দিবে, ওদের বাহান্ন রানে প্যাকেট করে আমরা বিনা উইকেটে জিতবো, যারা এই কথা বলতেছেন বা বলবেন তারা হচ্ছে বিসিবির দালাল, ওরা বিসিবির কাছ থেকে টাকা খায় নিঃসন্দেহে। অথবা কেউ যদি বলে যে না ভাই সাকিব আল হাসান আজকে করে নাই, কিন্তু নেক্সট ম্যাচে সাকিব আল হাসান দেখায় দিবে, তাহলে ওরা সাকিব আল হাসানের কাছ থেকে সর্বোচ্চ সুবিধা নিছে। কোনো ইন্ডিভিজুয়াল ক্রিকেটার তাওহিদ হৃদয়, মাহমুদউল্লাহ রিয়াদ বাদে আর কেউ প্রমাণ দিতে পারে নাই, ভালো ক্রিকেট খেলতে পারে নাই। এইটা হচ্ছে বাস্তবতা। এবং ওরা নবীন দল হিসেবে আউটস্ট্যান্ডিং, মানে সাকিব তিন ওভারে ষোলো run, good economy, but wicket নাই। শেখ মাহেদী চার ওভার সাতাইশ, শরীফুল চার ওভার একত্রিশ, রিশাদ দুই ওভারে ষোলো, এক উইকেট, মুস্তাফিজুর চার ওভার একচল্লিশ, দুই উইকেট। সবচেয়ে সেরা বোলার দশ করে রান দিছে, ওভার প্রতি রান ইকোনমি দশ দশমিক দুই পাঁচ। এই হচ্ছে আইপিএল খেলার সুফল। আইপিএল এ কি যে ভালো করে মুস্তাফিজ, এক ম্যাচ খারাপ, দুই ম্যাচে ভালো, দুই ম্যাচ খারাপ, তৃতীয় ম্যাচে আরো ভালো, বা একটা ম্যাচে ভালো, সেকেন্ড ম্যাচে আরো ভালো, অর্থাৎ নিজেকে ছাড়িয়ে যাওয়ার চ্যালেঞ্জ। সেইখানে বাংলাদেশ দলে কেন নাই নিজেকে ছাড়িয়ে যাওয়ার চ্যালেঞ্জ মুস্তাফিজ? সো এই তো মানে আপনারা যেটা বলেন মায়ের দোয়া ক্রিকেট, এবং এটি হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের মূল সিনেমা। দেখাইছে বিরিয়ানি, খেলতেছে গু টাইপ, এইটা না, বাংলাদেশ যেমন ঠিক তেমনটাই খেলছে। এইটা সত্যিকার অর্থেই এক প্রকার একটা সিনেমা। এই সিনেমাটাই, একটা সিনেমা চলে না যে দুই মাস ব্যাপী, এক মাস ব্যাপী, তো বাংলাদেশের এই সিনেমাটাই চলবে বিশ্বকাপ পর্যন্ত। এরকম চিত্রায়ন, দৃশ্যায়নই পাবেন। দেখুন, একজন ক্রিকেটার যদি কন্টিনিউয়াস সুযোগ পায়, সেটা তো ইমরুল কায়েস কিংবা জুনায়েদ সিদ্দিকী এখনো ক্রিকেট খেলতে পারে। জুনায়েদ সিদ্দিকীকে চেনেন? বাংলাদেশের টি টোয়েন্টিতে প্রথম স্টার।
ওভারঅল ক্রিকেটে আশরাফুল, বাট টি টোয়েন্টিতে বাংলাদেশের প্রথম স্টার জুনায়েদ সিদ্দিকী। সেই জুনায়েদ সিদ্দিকী একশো পঁয়তাল্লিশ বা তার বেশি স্ট্রাইক রেট, সাতটা টি টোয়েন্টি ম্যাচ খেলছে প্রবাবলি। খুব ভালো একজন পশ ক্লাসিক নাইস ক্রিকেটার, আক্রমণাত্মকও খেলতেন দুর্দান্ত। সেই ক্রিকেটার চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর বয়সে নাই, ইনফ্যাক্ট সে ক্রিকেট খেলতে পারে এখনো। ইমরুল কায়েস, তার সাথে যে অন্যায়গুলো হয়েছে, সৌম্য লিটনের কপাল যদি ইমরুলের কাছে থাকতো বা ইমরুলের কপালটা যদি সৌম্য লিটনের মতো হতো, তাহলে ইমরুল কায়েসের রান হতো পনেরো হাজার, সমস্ত মিলিয়ে রান হতো পনেরো হাজার। এনিওয়ে, এটাই বাংলাদেশের ক্রিকেট। তারপরও আমরা আশা করি, তারপর আশা দেখি বাংলাদেশ খুব ভালো করবে। পরের ম্যাচে লিটন পঞ্চাশ করবে, শান্ত তিয়াত্তর রান করবে, সাকিব চার উইকেট নেবে, রিশাদ দুই উইকেট নেবে, অসাধারণ ক্যাচ নেবেন তাওহিদ হৃদয়। বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং এই সিরিজে ম্যান অফ the series হবে তাওহিদ হৃদয় কিংবা রিশাদ বা সাকিব, এই প্রত্যাশা করি। এবং চার একে আমরা জিতব এই পাঁচ টি টোয়েন্টি সিরিজ দ্বিপাক্ষিক, এই প্রত্যাশা করেই শেষ করছি আজকের লাইভ। সবাইকে অনেক শুভেচ্ছা, দেখতে থাকুন। আর হার্টের রিং এর জন্য আলাদা করে অ্যাডভান্স করে সঞ্চয় করে টাকাটা রাখুন, কারণ বাংলাদেশ ক্রিকেটকে যদি খুব বেশি ভালোবাসেন তাহলে হার্টের রিং পড়তেই হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।